আসসালামু আলাইকুম, আমি Salim Rana, ওয়েবলার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব JavaScript conditionals. So JavaScript conditional স্টেটমেন্টগুলো আমরা দেখব, ঠিক আছে? এতদিন আমরা যেগুলা করেছি সেগুলার অনুপাতে আমরা আলটিমেটলি আজকের কাজগুলা করব। যেমন গত ক্লাসে আমরা অপারেটরস নিয়ে আলোচনা করেছি, সেই সকল অপারেটরসের ইউজ কেসগুলো আমরা এখানের মধ্যে দেখব কিভাবে ইউজ করতে হয়। সো বুঝতেই পারতেছেন যে আজকে আমরা কি কি দেখব। সো কন্ডিশনাল স্টেটমেন্টের মধ্যে প্রথমে আমরা আজকে if, if else এবং if else if else এটা আমরা দেখব। এই তিনটা টপিক আমরা মূলত দেখব কিভাবে মূলত কাজ করে। মূলত এই কন্ডিশনালগুলো ট্রু ফলসের উপর ভিত্তি করে আপনাকে রেজাল্ট বা আউটপুটগুলো দেখাবে। যদি আপনার কন্ডিশনগুলো ট্রু হয় তাহলে প্রথমেই আপনাকে রেজাল্ট দিয়ে দিবে, যদি আপনার কন্ডিশনটা প্রথমটা ফলস হয় তাহলে আপনাকে পরবর্তী স্টেটমেন্টে দেখাবে। মানে একটা একটা স্টেট করে করে আমাদের ডাটাগুলো শো করাবে। সো কিভাবে আমরা দেখতে পারি চলুন আমরা এক্সাম্পল দেখি। সো আজকে আমরা JavaScript কন্ডিশনালসের মধ্যে if, else if এগুলো আমরা দেখব। সো চলুন কিভাবে এটার স্টেটমেন্টগুলো লিখতে হয়, সিনট্যাক্সটা কিভাবে লিখতে হয় এটা আমরা আগে প্রথমে জানি। সো if এলসের স্টেটমেন্ট লেখার জন্য বা সিনট্যাক্স লেখার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে ইফ লিখতে হবে। হ্যাঁ, ইফের ভিতরে আমাদের আউটপুট, এখানে আমাদের কি কন্ডিশন সেটা আমাদের এখানে লিখতে হবে। এই প্রথম ব্র্যাকেটের মধ্যে আমাদের মূলত কন্ডিশনটা কি সেটা লিখতে হবে, আর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের মূলত আউটপুটটা কি হবে এটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? সো প্রথমে আমরা আউটপুট শো করানোর জন্য আমরা একটা ভেরিয়েবল নেই, ভেরিয়েবলের নেম মনে করেন এক্স ইকুয়াল টু ধরেন ফাইভ লিখলাম। আচ্ছা, এখন এই যে ভ্যালুটা আমরা লিখলাম, এক্স এর ভ্যালুটা ফাইভ আছে এখানে, ওকে। সো এইটাকে আমরা চলেন একটা চেকিং করি যে এটা আসলে ইভেন নাম্বার নাকি অড নাম্বার, ওকে। সো এটা যদি আমরা ফোর দিই প্রথমে, সো আমরা এটাকে চেকিং করি যে ইভেন এবং অড নাম্বার কি, এটাও তো আপনাকে প্রথমে জানতে হবে। ইভেন হচ্ছে জোড় সংখ্যা, অড হচ্ছে বেজোড় সংখ্যা, হ্যাঁ। সো কোনো কিছুকে, কোনো একটা ভ্যালুকে যদি আমরা দুই ধারা ভাগ করি এবং তার ভাগশেষ যদি আমাদের জিরো হয় সেটা হচ্ছে ইভেন, আর যদি ভাগশেষ যদি কোনো জিরো না হয়, যে কোনো একটা নাম্বার হতে পারে, ভাগশেষ যদি জিরো না হয় তাহলে সেটা হলো অড নাম্বার, মানে বেজোড় সংখ্যা। বুঝতেই পারতেছেন যদি আমরা পাঁচকে ভাগ করি দুই ধারা তাহলে অবশ্যই ভাগশেষ এক থাকতেছে, তাহলে পাঁচ কিন্তু আমাদের বেজোড় সংখ্যা, রাইট? আর যদি আমরা চারকে দুই ধারা ভাগ করি এবং ভাগশেষ যদি আমাদের জিরো হয় তাহলে এটা আমাদের ইভেন নাম্বার, ওকে। সো এটা কিভাবে আমরা চেক করতে পারি? প্রথমে আমরা স্টেটমেন্টটা লিখি ইফ, ইফের মধ্যে আমাদের এইটা হলো আমাদের স্টেটমেন্ট, মানে আমাদের যেই সিনট্যাক্সটা সেই সিনট্যাক্সটা ইফের, ওকে। সো প্রথমে আমরা ইফ লিখবো, প্রথম ব্র্যাকেটের মধ্যে আমরা মূলত কন্ডিশনটা লিখবো। ধরেন আমরা জানি যে ভাগশেষ বের করার জন্য আমাদের একটা অপারেটর আছে, রাইট? সেটা হলো মডুলাস অপারেটর। সো আমরা যেটা করব, এক্স মডুলাস যদি টু দেই, ডাবল ইকুয়াল মানে সেটার রেজাল্টটা রেজাল্টটা চেক করবে, ডান বাম চেক করবে, ওকে। সো এক্সকে যদি আমরা দুই ধারা ভাগ করি এবং ভাগশেষ যদি আমাদের জিরো হয় তাহলে এটা অবশ্যই আমাদেরকে কি রিটার্ন করবে?
ইভেন নাম্বার রিটার্ন করবে, রাইট? সো আমরা এখানের মধ্যে আউটপুটটা শো করবো, এইখানের মধ্যে কনসোল ডট লগ, এইখানের মধ্যে আমরা লিখে দিতে পারি this is even number. Okay, so আমরা এটার আউটপুটটা দেখব। আউটপুটটা যদি আমরা এখানের মধ্যে যাই, এটা যেহেতু কনসোল ডট লগ লিখেছি তাহলে এখানের মধ্যে শো করবে। তো খেয়াল করে দেখেন এখানের মধ্যে কিন্তু this is even number কিন্তু চলে আসছে। হ্যাঁ, আমরা কিন্তু এখানের মধ্যে এটা লিখে ফেলছি। কিন্তু আমরা যদি এখন অড নাম্বার শো করাতে চাই তাহলে এখন কিভাবে শো করাবো? যেহেতু আমরা এখন অলরেডি ইভেন নাম্বার পেয়ে গেলাম, ঠিক আছে, এখন যদি আমরা এখানের মধ্যে ফাইভ দিই তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু এখানে শো করতে হবে। তার মানে এইটা কি, এটা কন্ডিশনটা ম্যাচ আপ হয় নাই, মানে এক্স কে আমরা দুই ধারা ভাগ করতেছি, ভাগশেষ যদি আমাদের ইকুয়াল যদি জিরো না হয় তাহলে তো কন্ডিশন এটার মধ্যে যাবে না। মানে এটা যদি আমার রেজাল্টটা যদি না মিলে, কন্ডিশনটা যদি আমাদের দেখা গেছে পাঁচকে যারা দুই ধারা ভাগ করার পর ভাগশেষ যদি জিরো না হয় তাহলে তো আমাদের এখানে আসতেছে না। সো আমাদের ডাটাটা কিন্তু আর শো হচ্ছে না। সো এতটুকু হলো আমাদের if condition. But আমরা যদি এইটার ভাগশেষটা যদি আমরা যদি মানে পরবর্তী যে সত্য এবং মিথ্যা দুইটার ভ্যালুটা যদি যদি আমরা এট এ টাইমে শো করাতে চাই তাহলে আমাদের এইখানের মধ্যে এলস উপস্থাপন করব, এলস সিনট্যাক্সটা অ্যাড করব। ওকে, সো এইটা অ্যাড করে আমরা এখানের মধ্যে কনসোল ডট লগ যেটা আমরা লিখেছি এখানের মধ্যে যদি আমরা লিখে দেই যে this is odd number, তাহলে আমরা যদি যদি আমরা আবার একটু পেজটা রিলোড হয় তাহলে দেখেন this is odd number, মানে পাঁচকে যদি আমরা দুই ধারা মডুলাস করি, মডুলাস করে লাস্ট ফলাফল যদি জিরো না হয় দেন পাঁচকে তো অবশ্যই দুই ধারা ভাগ করলে মানে মানে ইয়ে হবে না, জিরো হবে না, রাইট? সো জিরো যদি না হয় তাহলে এখানে আর ঢুকবে না, তখন সে এলস কন্ডিশনের মধ্যে চলে যাবে। এখন যদি আমরা এটা দশ দিই তাহলে দশকে যদি আমরা দুই ধারা ভাগ করি তাহলে অবশ্যই কিন্তু জিরো হবে, রাইট? সো জিরো যদি হয় তাহলে আমাদের এইটার মান কি আসতেছে, this is even number. দেখেন এই যে এখানের মধ্যে this is even number, আপনি যদি এখানে দেন পনেরো, মানে বেজোড় সংখ্যা যদি দেন তাহলে আপনাকে সে এখানের মধ্যে আর এটা ভাগশেষটা ওয়ান থাকতেছে, তার মানে এটা মিলতেছে না কন্ডিশনের সাথে, তাহলে this is odd number চলে আসছে। সো আমরা বেসিক এই কন্ডিশনটা কিন্তু আমরা এখানে দেখে ফেলতে পারছি। আমরা কিন্তু আরো কিছু কন্ডিশন দেখাতে পারি, যেমন এজ চেক, ধরেন আপনি কি অ্যাডাল্ট নাকি অ্যাডাল্ট না, এটা কিভাবে চেকিং করবেন এটাও কিন্তু আমরা করতে পারি। যেমন আমরা এখানের মধ্যে দিতে পারি ধরেন আঠারো, নর্মালি আমাদের তো আঠারো থেকেই তো আসলে অ্যাডাল্টটা শুরু হয়, রাইট? সো আমরা এখানের মধ্যে যেটা করব, এখানে ধরেন এইজ নামে একটা ভেরিয়েবল নিলাম, এখানের মধ্যে আমরা এগুলা ধরেন ফেলে দিই, আমরা নতুন করে কন্ডিশনটা লিখি। ওকে, সো এইখানের মধ্যে আমরা যেটা করব, যদি এজ আঠারো এর বড় অথবা সমান হয়, আঠারো এর বড় অথবা সমান হয় তাহলে কনসোল ডট লগ এটার মধ্যে আমরা শো করাবো you are an adult, okay okay. Then আমরা যেটা করব যে যদি আঠারো এর সমান অথবা, দেখেন এটা অলরেডি কিন্তু কন্ডিশনটা মিলে গেছে, তার মানে কি এইজটা কিন্তু আঠারো এর বড় অথবা সমান, মানে আঠারো এর সমান কিন্তু এখানে হয়ে গেছে। সো এইটার কিন্তু কন্ডিশনটা আমাদের মিলে গেছে, সমান অথবা বড় হতে হবে এইজ, হ্যাঁ। সো যেহেতু সমান হয়ে গেছে তাহলে এটা কিন্তু দেখাচ্ছে। বাট আপনি যদি অ্যাডাল্ট মনে করেন এটার মান ধরলাম হলো আমরা দশ, ঠিক আছে, তাহলে আমরা এখানের মধ্যে একটা এলস কন্ডিশন দিব যে অ্যাডাল্ট না হওয়ার যে কন্ডিশনটা সেটা আমরা এখানের মধ্যে বলবো যে you are not adult, okay, বা মাইনর, যাই হোক। সো এখানের মধ্যে খেয়াল করে দেখেন যে আঠারো এর সমান অথবা বড় কিন্তু এটা না, দশ কিন্তু আঠারো এর ছোট, তাহলে এখানে কিন্তু বলতেছে যে you are not adult. তার মানে বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কন্ডিশনাল যেই আমাদের যে এখানে অপারেটরগুলো আছে সেই অপারেটর সাইনের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন ধরনের আউটপুট কিন্তু আমরা এখানের মধ্যে শো করাতে পারতেছি। এখন কিছু কিছু জায়গার মধ্যে, ঠিক আছে, কিছু কিছু জায়গার মধ্যে আসলে আমাদের তো এই দুইটা কন্ডিশনও হবে না। আমাদের মনে করেন আমরা যদি তিনজন ফ্রেন্ড বা চারজন ফ্রেন্ড যদি একসাথে বসি, সেক্ষেত্রে কিন্তু এক একজনের কিন্তু এক এক রকম কন্ডিশন থাকে, ঠিক আছে, কোনো জায়গায় যাওয়ার জন্য বা সামথিং এলস হওয়ার জন্য। তো সবসময় যে দুইটা কন্ডিশনই হবে বিষয়টা এরকম না, আরো অনেক ধরনের কন্ডিশন হতে পারে। ওই ধরনের কন্ডিশনের উপর ম্যাচ আপ করে আমাদের রেজাল্টগুলো যেন শো করে। যেমন আমরা যদি ওয়েদারটাকে একটু ক্যালকুলেশন করতে চাই, হ্যাঁ, আমরা আরও এক্সাম্পল দেখবো আজকের এই ভিডিওর মধ্যে, শুধুমাত্র বেসিক কয়েকটা এক্সাম্পল দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আরও ডিটেলস এক্সাম্পল দেখাবো আপনাদেরকে, যেন if else related কন্ডিশনগুলো আপনাদের ইজি হয়ে যায়। হ্যাঁ, সো ওয়েদার রিলেটেড আমরা যদি একটা কন্ডিশন ক্রিয়েট করি, মনে করেন আমরা আবার এখানের মধ্যে ধরেন টেম্পারেচার নামে একটা ভেরিয়েবল নিলাম, ধরেন টেম্পারেচার, ধরেন আমাদের এরকম একটা কন্ডিশন, প্রথমে কন্ডিশনটা সাজান কীরকম, ধরেন আপনার রুমের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি এর নিচে বা বিশ ডিগ্রি এর নিচে, মানে যেটা সেট করবেন আর কি, পঁচিশ ডিগ্রি এর নিচে হলো আপনার রুমের তাপমাত্রা বা থার্টি ডিগ্রি এর নিচে হলো আপনার রুমের তাপমাত্রা, তাহলে আপনার তাপমাত্রাটা হচ্ছে নর্মাল, ঠিক আছে, নর্মাল বা কোল্ড। কিন্তু যদি আপনার থার্টি ডিগ্রি এর উপরে যদি তাপমাত্রা হয়ে যায় তাহলে কিন্তু আপনার রুমের তাপমাত্রাটা কিন্তু আলটিমেটলি একটু মানে হট, মানে একটু ওয়েদারটা একটু মানে একটু বেশি, হ্যাঁ। সো এরকম আমরা যদি এরকম ধরনের জিনিসপত্র করতে চাই যে এরকম ধরেন আমরা তিনটা কন্ডিশন সাজাবো, হ্যাঁ, ধরেন আমরা প্রথম কন্ডিশনটা দিব হলো বিশের নিচে যদি হয় তাহলে হলো কোল্ড, মানে ঠান্ডা অনেক। আর যদি তিরিশের নিচে বিশের উপরে যদি এরকম হয় তাহলে আমরা যেটা করব রুমটা বা নর্মাল, ঠিক আছে। কিন্তু তিরিশের উপরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের রুমটার তাপমাত্রা হয়ে যাবে। সো আমরা এখানে আপাতত দশ দিয়ে দিলাম। তো প্রথমে আমরা একটা if condition লিখব। ইফ কন্ডিশনের মধ্যে আমরা এখানের মধ্যে বলবো যে টেম্পারেচার যদি বিশের ছোট হয়, খেয়াল করেন টেম্পারেচার যদি বিশের ছোট হয় তাহলে আমরা এখানের মধ্যে console console dot log console dot log আমরা এখানের মধ্যে ডাটাটা দিব হচ্ছে, আরে আমার কিবোর্ড চেঞ্জ করাতে প্রবলেম হয়ে গেল। আচ্ছা, এখানের মধ্যে আমি যেটা করব যে কনসোল ডট লগের মধ্যে আমরা এখানের মধ্যে প্রিন্ট করব ওয়েদার is cold. ওকে, বিশের নিচে আলটিমেটলি তো ওয়েদার তো ঠান্ডা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। সো বিশের নিচে যদি হয় টেম্পারেচার, দেখেন ওয়েদার is cold কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি তো দুই তিনটা কন্ডিশন শো করবো, একটা হলো কোল্ড, একটা হচ্ছে নর্মাল টেম্পারেচার, আর একটা হলো মানে অনেক হিট, মানে অনেক বেশি তাপমাত্রা। ওকে, সো সেই ক্ষেত্রে আপনারা এইখানের মধ্যে আর এলস, শুধুমাত্র এলস আর হবে না, এখানের মধ্যে যদিও আমাদের আরেকটা কন্ডিশন বসাতে হবে, সেই জন্য আমরা এখানের মধ্যে এলস if বসাবো। এলস if দিয়ে সেম ভাবে আমরা এখানের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটটা দিব, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা আরেকটা কন্ডিশন বসাবো। তাহলে আমরা এখানের মধ্যে আরেকটা কন্ডিশন বসাবো হচ্ছে যে এখানের মধ্যে কি বলবো এখানে যে বিশের সমান তিরিশের সমান অথবা তিরিশের চাইতে ছোট, ঠিক আছে, তিরিশের সমান অথবা তিরিশের চাইতে ছোট যদি হয় টেম্পারেচার। দেখেন আমরা প্রথমে বলছি যে বিশের চাইতে ছোট যদি হয় তাহলে এই হবে ওয়েদার is cold, আর এখানে বলতেছি তিরিশের সমান অথবা তিরিশের চাইতে ছোট যদি হয় তাহলে আমরা এখানের মধ্যে লিখব কনসোল ডট লগের মধ্যে weather is normal. Okay, normal, আমাদের বানান লেখাটা একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, নর্মাল। দেন আমরা যদি এখানের মধ্যে তাপমাত্রা লাস্ট যে ইয়েটা দেখাতে চাই যে যদি আমাদের এই দুইটা কন্ডিশনের সাথে ম্যাচ আপ না হয় তাহলে অবশ্যই তো আসলে ঠান্ডাও হবে না নর্মালও হবে না, তাহলে ওয়েদার হয়ে যাবে কি হিট। ওকে, সো আমরা এখানের মধ্যে দিয়ে দিই ওয়েদার is hot. ওকে, আচ্ছা, তাহলে আমরা একটু চেকিং করব। প্রথম অবস্থায় দেখেন আমাদের এখানের মধ্যে বিশের ছোট যদি হয় তাহলে আমাদের এটা দশ, তার মানে দশের মান এখন মানে কোল্ড অবস্থায় আছে, বিশের ছোট হলে টেম্পারেচার তার মানে এটা কোল্ড, ঠিক আছে। আমি যদি এখানে মনে করেন একুশ দিয়ে দিই, একুশ দিয়ে দিলে তাহলে হচ্ছে কি দেখেন তিরিশের ছোট, তিরিশের সমান অথবা তিরিশের সমান অথবা তিরিশের ছোট। আমরা যদি এখানে থার্টিও দিয়ে দিই তাহলে কিন্তু ওয়েদার is normal, হ্যাঁ। কিন্তু আমরা যদি এখানের মধ্যে থার্টি থ্রি দিয়ে দিই তাহলে ওয়েদার is hot হয়ে যাচ্ছে। তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি যদি আমি ডিফার ডিফারেন্ট টাইপের যদি আমরা মানে লজিক্যাল যদি সেট করতে চাই, একাধিক ধরনের লজিক সেট করতে চাই, তাহলে আমরা কিন্তু এরকম ধরনের কন্ডিশনালগুলো সেট করতে পারি। If else if দিয়ে আরেকটা কন্ডিশন, আপনি আরও আরও চাইলে আরও অনেকগুলো কন্ডিশন বাড়াতে পারেন। সো আপনারা যেটা করতে পারেন সেটা হলো মানে এরকম ধরনের এক্সাম্পল যদি আপনি ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনি কি করতে পারেন জানেন, তখন আপনি যেটা করবেন সেটা হলো যে আপনি রেজাল্ট শিট তৈরি করতে পারেন, ঠিক আছে? আপনি রেজাল্ট শিট তৈরি করতে পারেন। রেজাল্ট শিটের মধ্যে অনেকগুলো A plus, A minus, B B, C, D, fail, অনেকগুলো কন্ডিশনাল কিন্তু ক্রিয়েট করতে পারেন। সো আপনি যেটা করতে পারেন, এরকম ধরনের প্র্যাকটিসটা করতে পারেন, রেজাল্ট গ্রেড বের করতে পারেন। হ্যাঁ, সো নেক্সট ক্লাসে আমরা রেজাল্ট গ্রেড রিলেটেড বিষয়গুলো দেখবো, তাহলে আরও ডিটেলস ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। সো আশা করি if else এর বেসিক সিনট্যাক্সের ইউজ কেসটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।